রেজাল্টটা একটু বলে দেন।
আমাদের সকলের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান নাচিন্দা জীবনকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের 2024 এই শিক্ষাবর্ষের যে ফলাফল হয়েছে, তাতে 192 জন পরীক্ষা দিয়েছে। তাতে আমাদের সকলেরই সাকসেস হয়েছে। সর্বোচ্চ নম্বর পেয়েছে আমাদের বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্রী কুমারী পৌলমী কর, কালীনগরে বাড়ি। ওর বাবা হচ্ছে তুষারকান্তি কর, ওর দাদা পুলক কর এখানকার ছাত্র, পাস করেছে। আর পৌলমী এই নাম্বার পেয়ে ভীষণ ভীষণভাবে আমরা খুশি হয়েছি, ও নিশ্চিত খুশি হয়েছে। তবে একটা আপসেট দিক থেকে গেছে, আর দুটো নাম্বার পেতে পারলে আমাদের একটা র্যাঙ্ক আমরা পৌঁছাতাম, তাতে ওর জীবনও একটা সমৃদ্ধ হতো, আমরা বিদ্যালয়ে আমরা খুশি হতাম। তো এটা একটা আক্ষেপের বিষয়। তাহলেও পৌলমী মাধ্যমিকে 672 নম্বর পেয়েছিল, 96% নাম্বার, কিন্তু এখানে 97% নাম্বার পেয়েছে 685 পেয়ে। এটা আমরা খুব গর্বিত, আমরা আনন্দিত। আমরা পৌলমীকে আশীর্বাদ করব, আগামী দিনের ওর যে চলার পথ আরও সুখময় হোক, আরও সুন্দর হোক, ও আরও উন্নতি করুক, ও একজন ভালো মানুষ হয়ে উঠুক। এটাই আমাদের বিদ্যালয়ের তরফ থেকে, আমার তরফ থেকে কামনা আমাদের থাকলো, আশীর্বাদ থাকলো, এটুকুন বলছি।
এই স্কুলে এই নাম্বার প্রথমবার না এর আগেও?
না, এর আগেও হয়েছে একই রকমভাবে। এর আগেও একজন ছাত্রী 488 পেয়ে সে কিন্তু র্যাঙ্ক করতে পারেনি, একই রকমভাবে 2 নম্বর তার অভাব থেকে গেছে। এটা একটা দিক, কষ্টের দিক একটা আছে। যদিও আমাদের একটি সময় যে র্যাঙ্ক করেছিল আপনাদের স্কুলের এইচএসের ক্ষেত্রে, কিন্তু আমরা বারে বারে কাছে গিয়ে আমরা থেকে যাচ্ছি।
আর করেছিল 492 মৌসুমী দাস।
মৌসুমী দাস পেয়েছিল 492, সে র্যাঙ্ক করেছিল, অষ্টম র্যাঙ্ক করেছিল।
স্যার, মূলত ছাত্রছাত্রী এখান থেকে কোচিংয়ে কি গাইড করতেন বা কি কি দিতেন?
গাইড হিসেবে আমাদের রিমেডিয়াল ক্লাস একটি হয়, স্কুল আওয়ার ছাড়াও আমাদের রিমেডিয়াল ক্লাস সিস্টেম আছে, যেখানে একদম 11-12-এ আমাদের যে মাস্টারমশাই একদম সকাল কিংবা বিকেলবেলা পর্যন্ত একদম অত্যন্ত দায়িত্ব সহকারে কি সামার ভ্যাকেশান কি পূজা ভ্যাকেশান, যে কোনো অকেশান ছুটি থাকলেও কিন্তু আমাদের রিমিডিয়াল ক্লাসের কখনো কখনো আমাদের সমস্যা হয়নি। মাস্টারমশাইরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তারা একদম ছাত্রদের দেখভাল করেন।
যারা পরের বছর পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
তাদের উদ্দেশ্যে আমাদের একই রকম বার্তা থাকবে যে একই রকম যদি পৌলমীকে দেখে, ইতিপূর্বে যারা আমাদের একই জায়গায় সাকসেস হয়েছে তাদেরকে দেখে যদি আরও অনুপ্রাণিত করে, অনুপ্রাণিত হয়, আমরা অনুপ্রাণিত করব যে তারা অবশ্যই এরকম একটা জায়গা পৌঁছতে পারে, অবশ্যই সাফল্যের শীর্ষে জায়গা পৌঁছতে পারে। হ্যাঁ, সেই উদ্দেশ্যে ওদেরকে আমরা এই কথাই বলবো।
কি নাম আপনার?
আমি সুধাকৃষ্ণ বর্মন, টিচার ইনচার্জ।
তোমার?
পৌলমী কর।
কি পরীক্ষা দিয়েছিলে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
রেজাল্টটা কি হয়েছে?
485 নাম্বার পেয়েছি, মানে
বিষয়ে কত পেয়েছো?
বাংলাতে 95, ইংলিশে 96, ফিজিক্সে 94, অঙ্কে 97, বায়োলজিতে 97 আর কেমিস্ট্রিতে 100।
আগামী দিনে।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আগামী দিনে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছে আছে।
বাড়ি কোথায়?
বাড়ি কানাইদিঘি।
বাবা কি করেন? বাবার নাম কি?
বাবার নাম তুষারকান্তি কর, বাবা LIC MDRT।
এই পড়াশোনার ক্ষেত্রে সবচাইতে বেশি গাইড কে করতো?
গাইড বলতে স্যারেদের কাছ থেকেও গাইড পেয়েছি, স্কুলের স্যার, গৃহশিক্ষক, আর বাড়িতে দাদাও মানে সব সময় সাপোর্ট করেছে, আর ফ্যামিলির সবাই পাশে ছিল সব সময়।
দাদার কি নাম?
দাদা পুলককান্তি কর।
দাদা কি করেন?
দাদা এখন MSc করেছে, বিএড করেছে, এবার চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে।